স্টেজে দাঁড়িয়ে বলবেন নবী এবিসিডি জানে না, নবী অমুক, নবী আমার মতো তোমার মতো, নবীর স্ত্রী অমুক ছিলেন। আপনি যখন এই ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে এই ধরনের আলাপ করবেন, ছেলেদের ব্রেইন থেকে এমনিতে আদব জিনিস উঠে যাচ্ছে, তোর মধ্যে যখন আপনি কি নবীকে এভাবে তুলে ধরবেন, নবীর ব্যাপারে ছেলেদের মাইন্ডসেট কি হবে আপনি বুঝতে পারছেন?
এভাবে তুলে ধরবে, মাইন্ডসেট কি হবে আপনি বুঝতে পারছেন?
ঠিক এই কারণে, ঠিক আপনি পুরো, আমি এখন যে আপনাকে ব্যাকগ্রাউন্ড বলেছি সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি হাতে রাখবেন।
এই কারণে আপনি পুরো, আমি ব্যাকগ্রাউন্ড বলেছি, সেই আপনি হাতে রাখবেন।
আমি এখন দুইটা রেওয়ায়ত আপনাদেরকে বলবো এই ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে দেখার জন্য।
দুইটা রেওয়ায়াত আপনাদের বলবো এই ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে দেখার জন্য।
আপনারা বুঝতে পারছেন?
আপনারা বুঝতে পারছেন, কিছু বক্তা যেমন রাত দিন এক করে দিচ্ছে, কখনো আমার নবীর মা বাবা নিয়ে কথা বলে, কখনো আমার নবীর ব্যক্তি সত্তা নিয়ে কথা বলে, কখনো নিয়ে কথা বলে, কখনো আমার নবীর হাদিসে পাকের নিয়ে কথা বলে, কখনো আমার নবীর লাইফ নিয়ে কথা বলে।
কিছু বক্তা যেমন রাত দিন এক করে দিচ্ছে, কখনো আমার নবীর মা বাবা নিয়ে কথা বলে, কখনো আমার নবীর ব্যক্তি সত্তা নিয়ে কথা বলে, কখনো আমার নবীর এলম নিয়ে কথা বলে, কখনো আমার নবীর হাদিসে পাকের লিগ্যাল অথরিটি নিয়ে কথা বলে, কখনো আমার নবীর প্রাইভেট লাইফ নিয়ে কথা বলে। বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আপনি যখন কথা বলছেন, আমাদের শ্রোতার মধ্যে কিছু শ্রোতা একেবারে নামমাত্র, যারা মাস্টার ডিগ্রি পর্যন্ত গেছে, আর ম্যাক্সিমাম শ্রোতা একেবারে ব্রেইনের লেভেল নিচে।
যখন কথা বলছেন আমাদের শ্রোতার মধ্যে কিছু শ্রোতা একেবারে নাম মাত্র, যারা মাস্টার ডিগ্রি পর্যন্ত গেছে, আর শ্রোতা একেবারে ব্রেইনের লেভেল নিচে।
আপনি যখন এই শ্রোতাগুলার সামনে আমার নবীকে যখন এই আন্দাজে তুলে ধরবেন এবং এমন সময়ে তুলে ধরছেন যখন এটা পৃথিবী একটা ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে যাচ্ছে, কমপ্লিকেটেড সিচুয়েশন হচ্ছে, ছেলেদের থেকে আদব লেহাজ খতম হয়ে যাচ্ছে, সেই অবস্থার মধ্যে যখন আপনি নবীকে এভাবে তুলে ধরবেন, বলেন দেখি মাহফিল থেকে যুবক যখন ঘরে যাবে, সিনার ভিতরে আর ইমানের নূর থাকবে?
আপনি যখন শ্রোতাগুলার সামনে আন্দাজে তুলে ধরবেন এমন সময়ে তুলে ধরছেন যখন এটা পিরিয়ডের মধ্যে যাচ্ছে, কমপ্লিকেটেড সিচুয়েশন, আদব লেহাজ খতম হয়ে যাচ্ছে, সেই অবস্থার মধ্যে যখন এভাবে তুলে ধরবেন, যখন ঘরে যাবে ভিতরে আর থাকবে
সিনার ভিতরে ইমানের নূর আসে মদিনাওয়ালা থেকে। আমার নবীর সাথে সম্পর্কের জের ধরে, নবী পাকের সাথে নিসবতের কারণে ভিতরের লাইট এটা জ্বলে উঠে।
কারণে লাইট এটা জ্বলে উঠে।
এখন আপনি এই বক্তব্য শোনার পরে আপনি আমার নবীকে ডিফেম করা শুরু করবেন, আন্ডার এস্টিমেট করা শুরু করবেন, নবীকে নিজের কাতারে এনে ঘাড়ে ঘাড় লাগিয়ে সমান করাতে চেষ্টা করবেন।
এখন শোনার পরে আপনি আমার ডিফেম করা শুরু, কাতারে ঘাড়ে ঘাড় লাগিয়ে চেষ্টা করবেন।
এই ব্যাকগ্রাউন্ডকে সামনে রেখে আমার নবীর দুটি হাদিস আমি আপনাদের সম্মুখে, বরং তিনটি হাদিস, আপনি ব্যাকগ্রাউন্ডটা মাথায় রাখবেন।
এই ব্যাকগ্রাউন্ডকে সামনে রেখে বরং তিনটি হাত ব্যাকগ্রাউন্ডটা মাথায় রাখবেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের রেওয়ায়ত, ওই হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিসের কথা যেটা বলেছি সেটার সামান্য অংশ আমি এখন বলবো আপনাদের।
শরীফের রেওয়ায়ত সেটার সামান্য অংশ আমি এখন বলবো।
আমার নবী বলেছেন, কিছু দুবল তো আলা বাবে জাহান্নাম, তো বুঝতে পারতাম ডান বাম ঠিক আছে, এখন আমার নবী বলছে আলা আবুয়াবে জাহান্নাম, পুরা জাহান্নামের দরজা নিয়ে দাঁড়িয়ে।
আমার নবী বলেছেন, বাবে জাহান্নাম ডান বাম ঠিক আছে, আবু আবে জাহান্নাম,
আল্লাহ পাক জানে, আমি আল্লাহর দরবারে দোয়া করি, মাওলা যদি এহেন দায়ীর কাতারে আমাদের নাম থাকে তো মাওলা কালকে থেকে যেন আমরা বুবা হয়ে যাই, আমাদের যেন আর জবান দিয়ে ওয়াজ তকরির বের না হয়।
দরজা নিয়ে দাঁড়িয়ে। আমাদের নাম থাকে বুবা হয়ে
আই এগিন দিয়ে এনে জাহান্নাম কিরণ হওয়া দরকার আছে না? হ্যাঁ, এখন আমার নবী বলছে বক্তা জাহান্নামের গোড়ায় দাঁড়ানো।
আমার নবী বলছে জাহান্নামের গোড়ায় দাঁড়ানো।
ফামান আজাবাহুম, যারা এই বক্তার হাতে হা বলবে, বক্তার নাতে না বলবে, কাযাফুহু ফিহা, তারাও এই সমস্ত জাহান্নামের মধ্যে পতিত হবে।
আজাবাহু, হ্যাঁ বলবে, না বলবে, পতিত হবে।
আপনি ব্যাকগ্রাউন্ড আর এই হাদিস, আরো দুইটা হাদিস বলবো, এরপর আমরা রেলেভেন্স গুলা দেখব, ব্যাকগ্রাউন্ডের সাথে হাদিসের সম্পর্ক কেমনে আমরা জোড়া দেব।
আপনি ব্যাকগ্রাউন্ড আর এই হাদিস, এরপর আমরা রেলেভেন্স গুলা ব্যাকগ্রাউন্ড হাদিসের কেমনে আমরা জোড়া দেব।
এটা একটা হাদিস, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দ্বীনের দায়ী বের হবে, দ্বীনের দায়ী বের হবে।
এটা একটা হাদিস। সাল্লাম বলছেন দায়ী বের হবে, দায়ী বের হবে, এই দায়ী
এই দায়ী মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করবে ধর্মের নাম দিয়ে।
ধর্মের নাম দিয়ে।
আমাকে বলেন তো, আমাদের ধর্মের মধ্যে তিনটা জিনিস, কয়টা জিনিস?
আমাকে বলেন তো, ধর্মের মধ্যে তিনটা কয়টা জিনিস?
তিনটা। এই তিনটা খুঁটির উপর দিন দাঁড়িয়ে আছে।
এই খুঁটির উপর দাঁড়িয়ে আছে তিনটা খুঁটি, দিনের স্তম্ভ, পিলার বলি আমরা।
তিনটা খুঁটি দ্বীনের স্তম্ভ, পিলার বলি আমরা। একটার নাম আকীদা, ঈমান, বিশ্বাস।
বিশ্বাস,
আরেকটার নাম আমল, ইসলাম, মানে আমি কোনটা করব কোনটা করব না।
ইসলাম,
তো একটা ঈমান, একটা আমল, আরেকটা আখলাক এবং রুহানিয়ত।
করব না। একটা ঈমান, একটা আমল, রুহানিয়ত
আপনি কোনোটা যদি বাদ দিয়ে দেন তো দিন বিকলাঙ্গ হয়ে যাবে।
বাদ দিয়ে দেন বিকলাঙ্গ হয়ে যাবে।
রুহানিয়ত যেটা, সেটার হাদিসের নাম এহসান, এবং আমলের যেটা সেটার হাদিসের নাম ইসলাম।
রুহানিয়ত যেটা, নাম এহসান, এবং আমলের যেটা নাম ইসলাম।
ইমানের ক্ষেত্রে ইমান ইমান, আকীদার ক্ষেত্রে এটার ইসলামী নাম, হাদিসের নাম ইমান।
ক্ষেত্রে ইসলামী নাম, হাদিসের নাম।
তাইলে আমাদের দিন তিনটা খুঁটির উপর দাঁড়িয়ে, বিশ্বাস, আমল এবং আপনার আধ্যাত্মবাদ তথা আখলাক।
আমাদের দিন খুঁটির উপর দাঁড়িয়ে বিশ্বাস, আমল এবং
ইমান কাকে বলে আপনারা জানেন তো?
আপনারা জানেন তো, আমরা শিখি
কিছু জিনিস আমরা শিখে ফেলি, খালি প্লেয়ার হলর নাম মুখস্থ করলে না, আর আর এড়ে ইয়াউজুর হল আর এন গরম হই দি ফুটবলের বিরুদ্ধে ওয়াজ ব্যাকিন ফুটবলের বিরুদ্ধে করব।
ফুটবলের বিরুদ্ধে
এই বহুত সময় আমরা হেকমত হারিয়ে ফেলি।
একমত হারিয়ে ফেলি।
অনেক সময় আপনি যত্রতত্র ফতোয়া দিয়েন না, আল্লাহর ওয়াস্তে সবাই ফতোয়া দিয়েন না।
অনেক সময় দিয়ে না, সবাই ফতোয়া দিয়ে
আপনি হারাম বলছেন, পৃথিবীতে আপনার মতো লাখ মুফতি হালাল বলছে।
হারাম বলছে, হালাল বলছে।
কেন বলেন এগুলা?
কেন বলেন?
কেন বলেন?
কেন বলেন?
হাস্যকর করার জন্য এই ধর্মটাকে সবাই ফতোয়া দিবেন।
সবাই ফতোয়া ও আইন ফতোয়া দিলে নমিশাই দিবে,
ও আই ফতোয়া দিলে নৈমিষাই দিব। আর সিয়ার আল্লাহ নৈমিষা আল্লাহ মিলাছে না?
ইনশাআল্লাহ মিলেছে না।
আই নৈমিষার জবানে হতা হইতে জুম না, যদি হতা হয় কি মনে হইব?
কথা হইতে না, কথা হয় কি মনে হয়?
বাংলা তোকে শব্দ আছে, এই বাংলাত কইলে খারাপ লাগে, উর্দুত কইলে তো কিছুটা সুন্দর লাগে। ছেচুরাপান কি হইলাম দে, বাংলাত কইলে বেশি খারাপ লাগে, উর্দুত কইলে তো কিছুটা মায়া লাগে।
কি হইলাম হইলে বেশি খারাপ লাগে, কিছুটা মায়া লাগে।
আই বেতন আর বালা শব্দ না জানি দি বাংলাত মিদে আনি তাল্লা হই দিও না।
বালা
আমি কথা বলার আগে আমি নিজেকে নিজে দেখতে হবে, আমার জবান দেখতে হবে।
দেখতে হবে, জবান দেখতে হবে।
আমি জালালউদ্দিন আল কাদেরীর ঢঙে কথা বললে চলবে না।
বললে চলবে না।
জালালউদ্দিন আল কাদেরী ওয়ান এন্ড অনলি এক পিস।
অনলি এক পিস।
আমি মুফতি আমিমুল এহসান
হাবিবুল এহসান
বাহরুল উলুম, ওনার জবান, আমি তার ও জবানে কথা কইতে জুম না, ওনার জবানে কথা বললে আমার বিয়াদবি হবে।
বাহরুল উলুম, ওনার জবান কথা হইতে বিয়াদবি হবে।
আমি ইমামে আহলে সুন্নাত আল্লামা হাশিমি সাহেব হুজুরের মতো কথা বলতে পারবো না।
ইমামে আহলে কথা বলতে পারবো না।
বড়রা বড়, ছোটরা ছোট, ছোটরা তরবিয়ত পর্যন্ত সীমাবদ্ধ থাকবেন, ছোটরা বেশি এলমের বাহার দেখাতে যায় না।
বড়রা বড়, ছোটরা সীমাবদ্ধ থাকবে, বেশি আলমের পাহাড় দেখাতে যায় না।
ফুটবল নিয়ে পাগল করে ফেলতেছেন ছেলেদেরকে। এই ছেলেগুলা মোবাইল নিয়ে রাতের অন্ধকারে কোন সমুদ্রের মধ্যে নিমজ্জিত থাকে, আপনাদের খবর আছে?
এই ছেলে।